আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শারীরিকভাবে আজকে অনেক দিন যাবৎ অসুস্থ, প্রায় 8-10 দিনের মতো অসুস্থ। তো সকলের নিকট দোয়া দরখাস্ত, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেন, আগের মতো সুন্দর মতো আমি কাজকর্ম সব কিছু করতে পারি। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। আর বিশেষ করে আমাদের করোনা ভাইরাস নামক যেই রোগটা পূর্বে দেখা দিয়েছিল, গতকালকের নিউজে দেখলাম প্রায় তিনজন শনাক্ত হয়েছে। তো আমরা সকলেই এটা থেকে সতর্ক থাকব, আমরা বেশি বেশি দোয়া পড়ব। আমাদের নিকট দোয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। বেশি বেশি দোয়া পড়ব আর আল্লাহ তাআলার নিকট দোয়া করব। আমাদের নিকট দোয়া ছাড়া অন্য কোনো অপশন নেই। আল্লাহ তাআলা চাইলে দোয়ার মাধ্যমে সব কিছু পরিবর্তন করে দিতে পারেন। তো সেই জন্য আমরা সতর্ক থাকব। বিশেষ করে আমরা আমাদের বাড়ির আশপাশ যেগুলো রয়েছে, আঙ্গিনা যেগুলো রয়েছে, সেগুলো থেকে, তারপর আমরা খাওয়া দাওয়া যেগুলো রয়েছে, ওগুলো থেকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এগুলো সব। আর আমরাও সুন্দরভাবে পরিপাটি হয়ে চলাফেরা করব, নোংরাভাবে আমরা চলাফেরা করব না। আমাদের ঘর আশপাশ আমরা নোংরা করে রাখবো না। এগুলো থেকে অবশ্যই আমরা সতর্ক থাকব।